যার যার যতটুকু জায়গার প্রয়োজন ততটুকু রেখে বাকিটা আপনারা আমাদের ছেড়ে দেবেন।
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ফরিদপুরে জমে উঠেছে গবাদি পশুর হাট। প্রতিদিন দুপুর হলেই জেলা উপজেলার বিভিন্ন হাটে শুরু হয় পশু বেচাকেনা। স্থায়ী এবং অস্থায়ীভাবে বিভিন্ন স্থানে পবিত্র ঈদুল আজহার পশু বিক্রির জন্য হাট করা হয়েছে। অনেকেই পছন্দের গরু কিনে আনন্দে বাড়ি ফিরছেন।
গতবার যেই বাজেট ছিল তার চাইতে 20-30 হাজার টাকা বেশি এবার। মাশাআল্লাহ অনেক গরু উঠছে, আরো আসতেছে। আমার মনে হয় যে অন্য অন্য হাটের তুলনায় এই হাটে গরু সুলভ মূল্যে পাওয়া যাবে এবং খুব সুন্দর গরু পাওয়া যাবে।
স্থানীয় কৃষকের পাশাপাশি মৌসুমি গরু ব্যবসায়ীরাও তাদের পশু নিয়ে হাটে আসছেন। এবছর ফরিদপুরে কোরবানির পশুর চাহিদা রয়েছে ১,৩৫,৭৯৮টি। তবে চাহিদার থেকেও পশু উৎপাদন হয়েছে অনেক বেশি। জেলার চাহিদা মিটিয়ে ঢাকা ও চট্টগ্রামে নেওয়া হচ্ছে ফরিদপুরের পশু।
এটা আনুমানিক 1200 কেজি হবে। এই খেয়া, ভুসি, কুড়া, তারপরে আপনার ঘাস, এই তো। এটা কালো মানিক কলি চলেন, হাটের ভিতরে সেরা গরু এটা। এটা দাম চাচ্ছি 4,60,000।
তবে গরুর দাম নিয়ে রয়েছে ক্রেতা বিক্রেতার মিশ্র প্রতিক্রিয়া। বিক্রেতাদের অভিযোগ, সকল প্রকার পশু খাদ্যের যে পরিমাণ দাম বৃদ্ধি পেয়েছে সেই পরিমাণে পশুর দাম বৃদ্ধি পায়নি।
দামের ব্যাপার গতবারের চাইতে অল্প একটু বেশি, অন্য অন্য হাটের তুলনায় এই হাটে গতবারের চাইতে অল্প একটু বেশি। ঠিক আছে দামটা, না দাম নিয়ে কোনো অভিযোগ নাই। গরুগুলো খুব সুন্দর, দেশি গরু। হ্যাঁ, ইনশাল্লাহ এই হাট থেকে গরু কিনবো আমরা। আমরা দুই ভাই আসছি গরু কেনার জন্য।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার রায়নগর মোড়ায় অবস্থিত অস্থায়ী হাটে গিয়ে দেখা যায় ব্যাপক সমাগম। আগামী কয়েকদিনে আরও কয়েক হাজার গরু আসবে বলে জানায় হাট কর্তৃপক্ষ। এছাড়াও বিভিন্ন সাইজের গরু হাটে নিয়ে আসছেন বিক্রেতারা। এর মধ্যে মাঝারি ও ছোট সাইজের গরুর চাহিদা সবচেয়ে বেশি।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের অত্র এলাকায় বিশেষ করে কালামিদ্যা, ঘারুয়া, আজিমনগর এই তিনটে ইউনিয়নের সমন্বয় হচ্ছে আমাদের মোরার বাজারটা। সেই ক্ষেত্রে সকলের সার্বিক সহযোগিতা নিয়ে আমরা মোরার বাজারে এক বিশাল গরু এবং ছাগলের হাট আয়োজন করেছি। উক্ত হাটে যারা ক্রেতা বিক্রেতা আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এখানে 100% নিরাপত্তার সহিত এবং আপনারা স্বাচ্ছন্দ্যভাবে কেনাবেচা করতে পারবেন এবং আপনাদের টাকা পয়সার সমস্ত দায় দায়িত্ব আপনাদের নিজের নিয়ে সাবধানতা অবলম্বন করে কেনাবেচা করবেন। এবং সবাইকে আজকে মঙ্গলবার এবং আগামী শুক্রবার আমাদের হাটে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ইয়াসিন আলী, Sonali News.
যার যার যতটুকু জায়গার প্রয়োজন ততটুকু রেখে বাকিটা আপনারা আমাদের ছেড়ে দেবেন।